সাম্প্রতিককালের বন্যার চিত্র আরও একবার অসময়ে প্রত্যক্ষ করা গেল উদয়পুর পশ্চিম খিলপাড়া এলাকায়। গভীর রাতে মহারানী ক্যানেল দিয়ে গোমতী নদীর জল ছাড়ার ফলে পশ্চিম খিলপাড়া ক্যানেলের জল অনেকটা বৃদ্ধি পাওয়ায় ক্ষতির সম্মুখীন হন স্থানীয় জনগণ। এই চিত্র দেখতে পেয়ে স্বাভাবিকভাবেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
2024 সালের বন্যা এক ভয়াবহ রূপ ধারণ করেছিল পশ্চিম খিলপাড়া এলাকায়। গত বছরে সে ভয়ানক চিত্র যেন পুনরায় ফিরে এসেছে গ্রামবাসীদের মধ্যে। তার কারণ, বুধবার রাত 2টা নাগাদ মহারানী ক্যানেলের মধ্য দিয়ে গোমতী নদীর জল ছাড়া হয়েছে। এর ফলে পশ্চিম খিলপাড়া ক্যানেলের জল এতটাই বেড়েছে, যার ফলে ক্যানেল পার ভেঙে পশ্চিম খিলপাড়া এলাকার গ্রামবাসীদের বাড়িঘরে দ্রুত বেগে জল প্রবেশ করতে থাকে। ক্ষতির শিকার হয় বিভিন্ন বাড়িঘর। নতুন রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের বাড়িঘরে ব্যাপক ক্ষতির শিকার হয়। বৃহস্পতিবার সকালে ভোরের কুয়াশা ব্যাপক ক্ষোভ আরও ছড়িয়ে পড়ে গ্রামবাসীদের মধ্যে। কিন্তু গোটা বিষয় নিয়ে ক্যানেল কর্তৃপক্ষ থেকে শুরু করে কোথাও প্রশাসন এ বিষয়ে মুখ খোলেনি। 2024 সালে আগস্ট মাসের 21-এর সে ভয়াবহ রাতের ছবি যেন 2025 সালের জানুয়ারি মাসের 23 তারিখ আবারও দেখতে হয়েছে গোটা গ্রামবাসীদের। গ্রামের সাধারণ মানুষের বক্তব্য, প্রশাসন যেন তাদের বাড়িঘর থেকে শুরু করে রাস্তাঘাট পুনরায় মেরামত করে দেয়। এখন দেখার প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে, সেদিকে তাকিয়ে রয়েছে গ্রামীণ এলাকার সাধারণ মানুষ।
রাত্রে 2টা বাজে, জলের শব্দে বাড়ি ঘর ভাইসা গেছে গা। আমি কুতুর ঘুমাইতাম পারছি না। এই আবুদ্দা গাছের লইয়া কুয়াশা অন্ধকার কিচ্ছু দেখতে পাচ্ছি না। এরপরে লাইট লইয়া তো বাইরে ইয়া দেখি জল বাড়ি দিয়ে ধুমধাম গড়েতে আছে, বাড়িঘর ভাঙ্গে লইয়া ছুটছে জলে। তারা এইভাবে যে জলই ছাড়ছে, মানুষের তদন্ত তো নিব একবার, কার ক্ষতি হয় কার ভালো হয় এটা তারা তদন্ত ছাড়া কি লেগে এই কামটি করলো? হ্যাঁ, এতক্ষণ রাত্রে যে তারা জলটা দিল এইভাবে মানুষের অত্যাচারে, আর হ্যাঁ ইটে সোলিং টোলিং ভাঙ্গে তো ওই জলটা ছুটছে।
কালকে কোন সময় এটা?
কালকে রাত্রে 2টা বাজে, 2টার পর থেকে আর আমার চোখে ঘুম নাই। এই ছোট ছোট
কিসের জল? জলটা কোন জায়গায়?
ক্যানালের জল। তারা ক্যানাল ভর্তি, ক্যানালের উপর দিয়ে জল গড়ে আমার বাড়ি ঘর বাইশা লইয়া ছুটছে। পুরা বাড়ি আমার বীজা সুবা হারাই বইতাম পারি না আমি বাড়ির মধ্যে, কাইক বাড়িতে পারতাছি না, আবুদ্দা গাছ লইয়া কই যাইতাম আমি? হ্যাঁ, তারা কো আইয়া দেখা যাইতো, আমার বাড়ির ক্ষতিপূরণ দিয়া যাইতো, নাইলে আমার বাড়িটা কিতা করবো তারা কইরা যাইতো কো। আমি পারতাম না, এ তারা একশো অত্যাচার আমি থাকতাম। কয়েক বছর আমি ফসা গলার গন্ধে থাকতাছি না, তার কাছে আমি অনুরোধ করছি, তারা আমারটা রক্ষা করছে। এবার তারা হঠাৎ করে কি এর রাত্রেবেলা এইভাবে জলটা দিল, আমার কোনো কথা নাই। তারা কো আমার বাড়িটা দেখা যাইতো, আমি নতুন মাটি ফালাইছি, 70-80 হাজার টাকার মাটি ফালাইছি আমি, আমার মাটি সব ধোয়াইয়া লই গেছি। দেখছি ঠাম্মা, দেখছি ঠাম্মা, কই যেতাম ক, এই বাড়িগুলো আমি কই যাবো আবুদ্দা কাছে লইয়া?
আপনার নাম?
আমার নাম খুকুমণি সূত্রধর, আমার মালিকের নাম নির্মল মেস্তরি, নির্মল সূত্রধর।
এটা কোন জায়গা?
এটা পশ্চিম খিলপাড়া।
Bureau report, Search India TNN.